হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সঙ্গে ইজি একটা রেসিপি শেয়ার করব। এটা ইজির সাথে সাথে এতটা ইয়াম্মি বলার বাইরে। সো আমি বলবো আপনারা কিন্তু বাসায় মাস্ট ট্রাই করবেন। একবার ট্রাই করলে আপনাদের বারবার ট্রাই করতে ইচ্ছা হবে, কারণ এটা খুবই ইজি এবং খুবই ইয়াম্মি। রেসিপিটা হলো crispy potato lollipop. Let's go and cook. ফার্স্টে কিছু আলু সিদ্ধ করা হয়েছিল, আলুগুলো ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আমি দুইটা চিকেন পিস নিয়েছি, চিকেন পিসগুলো ভালোভাবে বয়েল করে নিয়েছি। পেঁয়াজ, ধনিয়া পাতা, ব্ল্যাক পেপার, হোয়াইট পেপার, লবণ, মশলা, জিরা গুঁড়া, সয়া সস, চিলি ফ্লেক্স সব কিছু অ্যাড করে দিবেন। দেন আম্মু সব কিছু ভালোভাবে মিক্স করে নিচ্ছিল। তারপর আমি দুটো স্টিক নিয়েছি। একটা স্টিক দিলে কি হবে, ভেঙে পড়ে যাবে, তাই আপনারা দুটো স্টিক দিয়ে করার ট্রাই করবেন। তারপর এরকম স্টিকের মধ্যে ভালোভাবে দিয়ে দিবেন। আমি আপনাদেরকে রেডি করে দেখিয়েছি, তাই আপনারা এভাবেই রেডি করবেন। আপনারা কিন্তু দুটো স্টিক দিয়ে করবেন, কারণ পটেটো ললিপপগুলো বড় বড় করে হচ্ছিল, তাই একটা স্টিক দিলে কিন্তু ভেঙে পড়ে যাবে। তো ভালোভাবে চেপে চেপে সব স্টিকের মধ্যে এরকম প্যাঁচানো হচ্ছিল। দেন এরকম করে আমি সবগুলো করে ফেলেছি। জাস্ট দেখেন সুন্দর লাগছে না? এই যে আমি একটা হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি কীভাবে হয়েছে। তারপর আমি একটা ব্যাটার রেডি করে নিব। ব্যাটারটা কিন্তু আমি রেকর্ড করতে ভুলে গিয়েছিলাম। আমি এখানে কি কি দিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি ময়দা দিয়েছি, লবণ দিয়েছি আর পানি দিয়েছি। কর্নফ্লাওয়ার অ্যাড করেছি, আমি স্ক্রিনে লিখে দেব। তারপর এরকম করে পটেটো ললিপপে ব্যাটারগুলো ভালোভাবে দিয়ে দেওয়া হচ্ছিল। তারপর ব্যাটার লাগানোর পর ব্রেড গামে লাগানো হচ্ছিল। ব্যাটারটা আমি একটা চামচ দিয়ে পটেটো ললিপপে দিয়েছি। তারপর শুকনো হাতে আমি ব্রেড গামগুলো লাগাচ্ছি। এতে করে কি হয়, ব্রেড গামগুলো ভিজে যায় না। সো আমি যেরকম করে স্টেপ বাই স্টেপ করছি, আপনারাও ওরকম করে ট্রাই করবেন, তাহলে ভালো হবে। আর এটা আমি বানিয়ে খেয়ে রিভিউ দিচ্ছি। ট্রাস্ট মি, এটা বানাতে অনেক ইজি আর খেতে আরও বেশি মজা। সো এই রামাদানে আপনারা কিন্তু বাসায় অবশ্যই এটা ট্রাই করতে পারেন। আর ট্রাই করে কমেন্ট সেকশনে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে দিবেন। আর এরকম ভিডিও সবসময় পাওয়ার জন্য আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। সো সবগুলো পটেটো ললিপপ একদমই রেডি। সো আমি কিন্তু সবগুলো রেডি করে রেকর্ড করছি। তারপর আমি একটা প্যানের মধ্যে কুকিং অয়েল দিয়ে দিয়েছি। কুকিং অয়েলটা গরম হতে আমি একটু টাইম দিব। গরম হওয়ার সাথে সাথে আমি পটেটো ললিপপগুলো দিয়ে দিব। প্রায় হয়ে আসছে, একটু লালচে লালচে। তারপর আমি আবার একটু একটু করে নেড়ে দিচ্ছি। তারপর চুলার আঁচটা কিন্তু একদমই সামান্য করে দিবেন।